এখানে কতগুলি পাগল আসছে, মাবুদ তারা জীবনটা দিয়া দিতে বললো রাজি। মাবুদ শাসক কেবলার প্রেমে দেওয়ানা, দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোমার দয়ার ভিখারি। অগো তারাইয়া দিও না আমার কাতরে, ইনয় করি তোমার দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার ফুরন্ত ভান্ডার হতে কিছু দাও তুমি আমায়। অগ ভিখারি আজ খাড়া দরজায়, অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমায়। তুমি সেই আমি সেই তুমি সেই ধনের হইছ ধনী, আমি যেই ধনের ভিখারি। তুমি সেই ধনের হইছ ধনী, আমি যেই ধনের ভিখারি, তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও অশাসব কেবলায়, আমি তোমার দয়ার ভিখারি। দিতে আমার নাই কিছু সম্বল, আমার বলতে যা আছে গো মুর্শিদ দিয়াছি সকল। আর আমার বলতে আছে শুধু এই দুই চোখের পানি, তোমার দয়ার ভিখারি। তোমার বন্ধুর উসিলা দিলে তুমি ফিরাও না, তুমি বলছো উসিলা ছাড়া আমারে পাইবা না। ও বাবু শাসন কেবলা আতের তরিকার ইমাম, যার দরবারে আসলে নবীরে দেখা যায়, যার বাড়িতে ঘুমাইলে নবী পাওয়া যায়, যার বাড়িতে আসলে তোমার রহমত পাওয়া যায়। আল্লাহ এই পাগলটারে লইয়া হাত বাড়াইলাম গো, আমরা দুরুদ সালাম নবীজির কদম মোবারকে কবুল আর মঞ্জুর করে দাও। নবীর আওলাদ সাহাবা একরাম আহলে বায়াত পাক পাঞ্জাতন আওলাদ রাসূল বাবা আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম থেকে আজকের এই পর্যন্ত যত তোমার আশিক প্রেমিক আল্লাহ প্রিয় বন্ধু শুয়ে রয়েছে যে যেখানে তাদের পাক রওজা সালাম দিলাম গো, কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ এই পবিত্র দরবার শরীফের শাহ সাহেব কেবলার আওলাদান মাবুদ মুর্শিদ মুরিদানদেরকে পাগল বানাইয়া আল্লাহ শাহ সাহেব কেবলার এই আওলাদানেরাও এই রওজার মধ্যে শুয়ে রয়েছে। কতদিন দেখি না তোমারে ও প্রাণের মুর্শিদ, মনের কথা এখন আমি বলিব কার দ্বারে। কত পাগল হইয়া আইছি গো আমরা মুর্শিদের কাছে, এখন মুর্শিদের না পাইয়া এই পরাণ কি বাঁচে গো ও দয়াল, অনেক দিন হয় দেখি না তোমার। আল্লাহ শিকাল্লাহ ইমানের খোরাক আল্লাহ গো সাসেব কেবলার নেক নজর এবং যার যার পীর মুর্শিদের নেক ফয়েজ দিয়ে তুমি তৃপ্তি পূরণ করে দাও। আল্লাহ খাস করে অনেকে অনেক অভাব নিয়ে, অভিযোগ নিয়ে, বিপদ নিয়ে আমরা এসেছি। আমি নিজে অসুস্থতার অনেক মানুষ অনেক অনেক অভিযোগ আপত্তি নিয়ে অনেক আবদার নিয়ে আসছে। আল্লাহ দয়াল মুর্শিদের নেক নজর দিয়া আমরা রে ধনী বানাইয়া দাও, আল্লাহ মুনাফার করে দাও। আল্লাহ এ বর্তমানে যত আওলাদান গদিতে যত আওলাদান গদি নিশিন আছে, প্রত্যেকটি আওলাদান গদি নিশিনদেরকে মাহমুদ শাহ সাহেব কেবলার জান্ডার নিচে নিয়া আশেকানদেরকে প্রেমের দাওয়াত দিয়া মদিনা দেখাইবার, মদিনার কামলেওয়ালা চিনাইবার মতন আল্লাহ খাস করে তুমি আমাদের এই আশেকানদেরকে উপযুক্ত করিয়া দাও। এই বর্তমান গদিনিশীন আওলাদানদেরকে সেবা করার জন্য, তাদের তাজিম করার জন্য, তাদের বোঝার জন্য, পীর মুর্শিদের হুকুম মেনে চলার জন্য আমাদের আশেকানদেরকে তৌফিক দান করিয়া দাও। দু চারটি কথা বলবো বাবু, আসছি তো দোয়া নেওয়ার জন্য, দয়া নেওয়ার জন্য। এখন যদি ফিরিয়া যাইব, কার কাছে যাইয়া গো আমার মনের জ্বালা মিটাইব? ওগো ফিরাইয়া দিও না গো শের আলী শাহ, ওগো ফিরাইয়া দিও না শাসন কেবলা কাতরে নয় করি তোমার দয়ার ভিখারি। দয়া দিয়া মায়া দিয়া ভালোবাসা দিয়া ভরপুর করে দাও, সিনাডারে নুরানি করিয়া দাও, মানবরের আশা পূরণ করিয়া দাও। তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহু হু আল্লাহু আল্লাহু আয় হাবিব নূরে রাসূল হক নূরে নূরিত তার নূরে সৃজন হইল, তার নূরে সৃজন হইল আর কুরসি ত্রিভুবন। আয় হাবিব হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু নূরে রাসূল হক নূরে নূরিত। দিন আদি যত পাইল সবে নূরের জ্যোতি তৃণ আদি যত ইতি পাইল সবে নূরের জ্যোতি। গগন কিংবা বসুমতী, গগন কিংবা গগন কিংবা বসুমতী আর সব ফেরেশতাগণ। আই হাবিব নূরে রাসূল হক নূরে নূরিত। আল্লাহ ফকির দরবেশ বাদশাহ তুলতে সেই নামের কলি, কণ্ঠে লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি ঘুরে তারা সর্বক্ষণ। আয় হাবিব হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। আর মহব্বতে নূর পয়দা জিকিরে, গুনাহ মাফ জিকিরে, সিনা সাহেব জিকিরে, ওলি আল্লাহ জিকিরে। নূরে রাসূল ওয়াক নূরে নূরি তো যার দিলে নাই মুর্শিদের প্রেম তার সাথে ভাব রাইখো না, যার দিলে নাই শাহ প্রেম তার সাথে ভাব রাইখো না, তার সাথে ভাব রাখলে পরে, তার সাথে ভাব রাখলে পরে দোজখ হইবে ঠিকানা। যার দিলে নাই আমার শের আলীর প্রেম তার সাথে ভাব রাইখো না। তোমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি, কুমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি, ওরে কাঁচা মাটি রং ধরে না, ওই কাঁচা মাটি রং ধরে না, তোরা দিলে হয় সোনা, যার দিলে নাই আমার দয়ালের প্রেম তার সাথে ভাব রাইখো না।
আল্লাহ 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 আল্লাহ।
মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতর কালো, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতর কালো। আরে সারা জীবন এমনি গেল, সারা জীবন এমনি গেল, খাইতে তারে পারলাম না, বাজার দিলে নাই মুর্শিদের প্রেম, তার সাথে ভাব রাইখো না।